اللهم صل على سيدنا وعلى آله। শুধু বাংলার জমিনে নয়, তামাম ভারতবর্ষের বীর মুজাহিদ পীরজাদা ভাইজান হুজুর কেবলা এসেছে। যারা এখনো রাস্তাঘাটে বেয়াদবি করবেন না বাবু, আসেন শামিয়ানার মধ্যে এসে বসেন, এটা আদম রক্ষা করেন, আদম রক্ষা করেন। কেন আমার নবী পাক জানিয়েছিল, আর মারু মারহাব্বা, যে যাকে ভালোবাসেন কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারে আমার আল্লাহ পাক তার সঙ্গে একসঙ্গে হাসর নাসর করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকবার জোরে হবে না নারায়ে তাকবীর। হযরত মুসাদ্দিদুজ জামান, হযরত মুসাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। বাংলার যুবকদের নয়নের মণি, বাংলার যুবকদের নয়নের মণি। এটা কার কথা? আমার রসুল পাকের কথা। কারণ ভাইজান হুজুর কেবলা পাশে বসে আছেন, ভাইজান হুজুর কেবলা বললেন, তাই দুই চার কথা বললেন। কেন আজকে আজ বাংলার জমিনে কেন আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা ওয়ালা তালবিসুল হাক্কা আনতুম হাক্কা আনতুম তা'লামুন। আমার আল্লাহ কোরআনে বলছেন, বান্দা তোরা হক কথা বল, তোরা সত্যকে মিথ্যার সঙ্গে সংমিশ্রণ করিস না, মিথ্যাকে সত্যের সঙ্গে সংমিশ্রণ করিস না। এটা কার কথা গো বাবা? এটা কার কথা? আমার আল্লাহ পাকের কথা নয়। আল্লাহ অপর জায়গায় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু মা ওয়া কুলু কাওলান সাদীদা। বান্দা, আমি আল্লাহ, তোরা আমাকে ভয় কর, আমাকে ভয় করার মতন ভয় কর। শুধু তাই নয় বান্দা, তোরা যখন কথা বলবি তোরা সত্য কথা বলবি, তোরা হক কথা বলবি, ন্যায় কথা বলবি। আজকের বাংলার জমিনে দাঁড়িয়ে পিছিয়ে পড়া মানুষের জন্য আজ ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে এই বাংলার জমিনে দাঁড়িয়ে আজ আহলে রসুল আমাদের সকলের মাথার মণি ভাইজান হুজুর কেবলা লড়াই করছে না করে না? এই করছে না? সকলে হাত তুলে দেখা। তাহলে আমরা সকলে ভাইজান হুজুর কেবলা পিছনে আছি না নয়? এই আছি না নয়? একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আওলাদে মুজাদ্দিদুল জামান, আওলাদে মুজাদ্দিদুল জামান। বাংলার অলিতে গলিতে একটা আওয়াজ, বাংলার অলিতে গলিতে একটাই আওয়াজ, নারায়ে তাকবীর। আবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। বা অনেকটা ভেতরে, গ্রামটা অনেকটা ভেতরে, তবে নতুন কিছুটা ঢালাই হয়েছে মনে হচ্ছে, অনেকটা বাঁচা গেল না, আরোটা কষ্ট হয়ে গেল। আপনাদের তো দৈনন্দিন প্রতিদিন জীবন যাপন করতে হয়, কত কষ্টের মধ্যে দিয়ে। আল্লাহ যেন আপনাদের ঘরে আখিরাতে শান্তি দান করুন, আমিন। যারা আমার ভালোবাসায় এসেছেন তাদের উদ্দেশ্য কথা হলো দাঁড়াবেন না, বসার জায়গা না থাকলে দাঁড়ালে আলাদা কথা ছিল, বসে যান। এবারে কারা মহব্বত করেন না করেন এখানেই বোঝা যাবে। যেন মানুষ চিনা বা বড় কষ্ট। আল্লাহ রসুল বলেছেন, পাহাড় সরে গেছে বিশ্বাস করো, মানুষ পরিবর্তন হয়েছে সহজে বিশ্বাস করো না। এর নাম দুনিয়াদারি বাবা, একটু বুঝে বুঝে চলতে হবে, নয় অনেক ঠকেছে, আগামীর আর ঠকার উপায় নেই, এবারে একেবারে গাড্ডায় যেতে হবে। তাই সতর্ক করার উদ্দেশ্যে ভালোবাসি, বুঝাবার অধিকার আছে, তাই বিভিন্ন জায়গায় বুঝায়। আবার এসেছি, দু কথা আলোচনা করব। তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহ নবী বলেছেন, তোমরা বাবা মাহফিলে যখন যাবে গিয়ে বসে যাবে। অতএব এটা আরো 10 জনদের মতো নয়, আরো অন্য কাদের মতো নয়। আমরা যাই করি নাই করি, যেখানে থাকি চাই না থাকি, আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরে মনে রাখি, ঠিক না ঠিক? আমরা রসুল ভুলে কোনো কাজ করতে চাই না।
রসুল ভুলে যারাই কাজ করবে তারা দুনিয়াতেও ঠকবে, পরকালে জাহান্নামে যাবে। আপনারা কেউ জাহান্নামে যেতে রাজি আছে? রসুলকে কখনো ভুলবেন না। অতএব এই মাহফিলে যখন এসেছি, এই মাহফিলে এসো আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা রসুলকে ভুলে থাকবো না। রসুলকে যখন মনে রাখবো, রসুল বলেছেন তোমরা মাহফিলে গিয়ে বসবে, এই মাহফিলে একটু বসে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। শরীর খারাপ হবে মানে শীতের সময় ঠান্ডা পড়ছে না, আলামত ভালো নয়। ঠান্ডার সময় ঠান্ডা না পড়াও তো ক্ষতি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
একটু এইদিক ঘুরে দাঁড়ানো, মিডিলে রাখ।
أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله.
22 জন দেখছে।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد:
তোমারই তো 26 জন দেখে। হ্যাঁ,
إن الله وملائكته يصلون على النبي
সেটিং করতে
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
লিখে চলে আসলো ভিডিও।
اللهم صل على اللهم صل على জোরে জোরে পড়ে। আজকে একটু আগেও চলে এসছে, আবার আধ ঘন্টা আগে। মানে এসব দিকে জলসায় আগে যখন আসতাম 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে লেটে গায়ে ঢুকতো। সকাল হয়ে একটা উপকার হয়েছে, ফজরের পর আর শুচ্ছি না, একেবারে সকাল সকাল বেরোচ্ছে, রাস্তা ফাঁকা পেচ্ছে, আধ ঘন্টা আগে চলে এসছে। তো খুশি না বেজার করে? অনেক আবার আগে ঢুকলেও রেগে যায়, হুজুরদের কাজ নেই নাকি, অনেক আগে গিয়ে চলে এসছে, আমরা রেডি করতে পারিনি। হয়তো কিছু মৌলানা সাহেবের একটু আলোচনার ব্যাপার ছিল, কারণ আমি এসে যাওয়া তার হলো না। কি করা যাবে, একটুখানি কষ্ট করেন না।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে,
আল্লাহ চাইলে, আল্লাহ পাক যদি দয়া করে আগামী দিন অনেক ভালো ভালো জায়গায় জলসা করবেন। আমার আলেম ওলামা ভাইরা ভালো ভালো জায়গায় সব জলসা করবেন।
হয়ে গেছে লাইভ।
তো মানুষজন আসছে, রাস্তাটা আটকে দিলে হবে না। কেন এখনো 10টা বাজে নেই, আর 2 মিনিট বাকি আছে, আর আমার 10টাতে উঠার কথা। লোক সবে আসছে, সবাই যেন হুজুরের গাড়ি লেটেই ঢুকবে। সেই হিসাবে আপনারা যদি জাম করে দেন মুখটাকে, তাহলে মানুষ ঢুকতে অসুবিধা হবে। অতএব কর্তৃপক্ষ যারা আছো ভালোভাবে বলবে, লোককে কিন্তু ঠেলাঠেলি করবে না। মানুষের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করবে। কেন ভালোভাবে ব্যবহার করবে? মনে রাখবে ওটা তোমার আল্লাহরই সৃষ্টি। অতএব আল্লাহর সৃষ্টিকে অবহেলিত করা, অপমান করা এটা উচিত নয়। অতএব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ভদ্রভাবে বলবেন, আর যাদেরকে বলবে কমিটির ছেলেরা তারাও শুনবেন কথাগুলো, তাহলে উভয়ের সঙ্গে সিস্টেমটা ভালো হয়। দরুদ শরীফ আল্লাহুম্মা मददगार जिसका रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मददगार जिसका रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मगर को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون.
وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعادى لله ومنع لله فقد استكمل الإيمان। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, আমার ভাইরা, আমার বোনেরা, আমার প্রিয় দেশবাসীরা, আমি গুনাহগার মুজাদ্দিদুজ জামান সৈয়দনা আবু বকর সিদ্দিক আল কুরাইশ আল হাশেমী, স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিকীর চতুর্থ প্রজন্ম এসেছি আপনাদের কাছে, আপনাদের ঘরে সরল সঠিক রাস্তা দেখানোর উদ্দেশ্যে। এক কথায় ওয়াজ করতে এসেছি। ওয়াজ শব্দের বাংলা মানে হলো ভালো কথার উপদেশ দেওয়া। যে উপদেশটা আপনাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য কল্যাণ হবে, আপনাদের জন্য দুনিয়া আখিরাতের কামিয়াবি হবে, একে বলা হয় আরবিতে ওয়াজ।
ব্রাইটনেসটা কমে গেছে।
বক্তা আলাদা জিনিস, ওয়াইজিন আলাদা জিনিস। বক্তা 100-200 মিথ্যা বলতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু ওয়াইজিনরা, ওলামা হযরতরা, ইমাম হযরতরা, হাফেজ হাক্কানিরা, ইনারা যে উপদেশটা দেয় এটাকে আরবিতে ওয়াজ বলা হয়। এতে লস নেই, সবটাই লাভ আছে। জোরে বলুন। অতএব আমি আমার পরিবার, আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার প্রিয় দেশবাসীকে সৎ রাস্তা, ভালো রাস্তা, বাঁচাবার রাস্তা, কল্যাণের রাস্তা, মুক্তির রাস্তা, এটা দেখাবার অধিকার আমার ইসলামও আমাকে দিয়েছে, আমার দেশও আমাকে অধিকার দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। যদি দেশ আর ইসলামের মধ্যে টক্কর হতো তাহলে একটা চিন্তার বিষয় ছিল। অত্যন্ত শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে, যেমন একটা দেশে আল্লাহ আমায় পাঠিয়েছে, দেশে সে সংবিধান আমাকে জানিয়েছে তুমি তোমার ধর্ম, তুমি তোমার স্বাধীনভাবে তোমার মানুষদের ঘরে তোমার ভালোবাসার মানুষকে তোমার বলার অধিকার আছে। জোরে বলুন সুবহান।
আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাকে এই দেশে পাঠিয়েছে। ঠিক কোরআনও বলছে, তুমি তোমার ধর্ম পালন করো, অপরের ধর্মে আঘাত দিও না। অতএব দুনিয়ার বুকে আল্লাহ বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে, বিভিন্ন কালারে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, ঝগড়া ফেতনা করার জন্য নয়, যাতে একে অপরের পরিচিত হয় এবং একে অপরে মিলেমিশে থাকে তার জন্য। আজ দুনিয়া একেবারে শেষের দিকে। আমার দয়াল নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী এবং বড় বড় মুহাক্কিক পণ্ডিত উলামা হাজরাতদের কিতাব থেকে যতটুকু উপলব্ধি করেছি, দুনিয়া একেবারে শেষের দিকে। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসা একেবারে নিকটবর্তী। না জানি হয়তো এই অধমকে ইমাম মেহেদী সাল্লামের আল্লাহ চাইলে জুতো বোয়া খাদেম হিসাবে যেন কবুল করে, বলুন আমিন। কেন একেবারে নিকটবর্তী। তাহলে এইরকম একটা সময়ে আমরা বেশ কিছু মানুষ একটা জায়গায় হয়েছি। আমাদের একটাই লক্ষ্য, সেই লক্ষ্যটা হচ্ছে মহান স্রষ্টা রব্বুল আলামিনকে রাজি করা, খুশি করা, তিনাকে ভালোবাসা। ঠিক না বেঠিক? আমরা যা কিছু করব লক্ষ্য কিন্তু অন্যদিকে হলেই বা ধ্বংস। লক্ষ্য থাকতে হবে মহান স্রষ্টাকে ভালোবাসা। আর স্বাভাবিক মহান স্রষ্টার থেকে আমাদের কাছে দ্বিতীয় আপন আর তো কেউ নেই। আল্লাহ থেকে অত আপন দ্বিতীয় কেউ আছে নাকি? এই চোখ দুটো দিলেন কে? এই চোখে দুনিয়ায় যা দেখব উদ্দেশ্য একটাই থাকবে, আল্লাহকে খুশি করার জন্য। ওই জিনিস দেখব না যে জিনিস দেখলে আমার আল্লাহ পাক মহান স্রষ্টা খুশি হবে। ঠিক তো নাকি? কেন চোখ তো তিনি দিয়েছেন, এ কান আল্লাহ দিয়েছেন, এ কানে এমন কিছু শুনবো না যা আমার মহান স্রষ্টা অখুশি হবে। এই জবান মহান স্রষ্টা দিয়েছে, এই জবানে কখনো দাদা দিদিকে খুশি করার জন্য কথা বলবো না, এ জবানে দাদা দিদির স্লোগান দেব না, এ জবানে কখনো দুনিয়ার কারো দালালি করার কথা বলবো না। এ জবান একমাত্র চলবে যিনি দিয়েছেন তিনাকে খুশি করার জন্য। ঠিক না বেঠিক?
তবেই কামিয়াব। না হয় বাপ 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, দাদাকেও যেতে হবে, দিদিকে যেতে হবে, আমাকেও যেতে হবে, সবাইকে যেতে হবে। ঠিক না বেঠি? সে জেলার সাহেবই হোক, বডিগার্ড থাকুক আর নাই থাকুক, যেতে সব কটাকে হবে। যদি জবানে তুমি প্রভুর অখুশির কথা বলো, কারো কুশলের কথা বলো, কারো দালালির কথা বলো, মনে রেখে দিও তোমার এই জবানের হিসাব কিন্তু আল্লাহ নেবে। এই জবানে এমন এই মুখ দিয়েছে আল্লাহ, এই মুখে এমন খাদ্য দেব না যে খাদ্যটা মহান স্রষ্টা অপছন্দ করে। দুনিয়ার মায়ায় পড়ে হারাম দেব না, দুনিয়ার মায়ায় পড়ে চুরি করা খাদ্য দেব না, দুনিয়ার মায়ায় পড়ে এতিমের মেরে খাবো না, দুনিয়ার মায়ায় পড়ে ঘুষ নেব না, দুনিয়ার মায়ায় পড়ে মিথ্যা প্ররোচনা করে টাকা নেব না, বা এই জবানে মিথ্যা বলবো না। হাত কে দিয়েছে? সকলে বলছেন না কেন? বললে কি জব কার্ডের টাকা বাদ যাবে? চিৎকার দিয়ে বলুন, হাত তুলে হাত কে দিয়েছে? এই হাতে কার পক্ষে কাজ করবে? স্রষ্টার পক্ষে কাজ হবে। এই হাতে এমন কোন কাজ হবে না, এমন কোন ঝান্ডা উঠবে না, এমন কোন হাতে কথা কাজ হবে না যেটা মহান স্রষ্টা অপছন্দ করে। ঠিক না বেঠিক? আর যদি কেউ করেন, দুনিয়ায় তো ছাড় আছে বাপ, দুনিয়ায় তো ছাড় আছে, রেজাল্ট আউট তো দুনিয়ায় হবে না। সুম্মা রক্ত টকবক করে ফুটা, এত পিপাসা লাগবে, ওটাই পান করবে, শরীরের সমস্ত কিছু গলে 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 আবার জাহান্নামের সঙ্গে মিশে যাবে। থাকবে আমপানের খাবার 12টা বেজে যাবে। তখন বুঝবি বাবা এতিমের মেরে খাওয়া কত মজা।